আসসালামু আলাইকুম। একটা ইন্ডিয়ান এইরকম এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল ওড়নাটা দেখেছেন, কি যে সুন্দর! এটা নাকি 1400 করে থ্রি পিস, শুধু প্যান্ট আনস্টিচ যাবে। দুইটা কালার কি পরিমাণ সুন্দর, মাশাআল্লাহ, লাভ দিতে ভুলবেন না। চলেন শর্টকাট দেখে নিই তাহলে। তো রিজনেবলে দিয়ে দিলাম, তাও আবার ইন্ডিয়ান একটা এরকম এক্সক্লুসিভ ওড়না দিয়ে, ইন্ডিয়ান এরকম একটা ম্যাটেরিয়ালে, যেটা ভাবা মুশকিল, বিসকস কটনের দোপাট্টা। এটা কিন্তু আপনি নর্মাল বিসকস কটন দিয়ে যে আপনাদেরকে ড্রেস করে দেয় সেটার সাথে কখনোই মেলাতে পারবেন না, এবং ওড়নাটা তো কখনোই না। মাশাআল্লাহ, এটা কি ম্যাটেরিয়াল? আমরা যে ম্যাটেরিয়াল আপনাদেরকে করে দিই সেটা কিন্তু এই যে প্যান্টের ম্যাটেরিয়ালটা পাচ্ছেন বিসকস কটন। এটা কিন্তু নর্মাল কোনো কটন, আপনি দূর থেকে দেখলে বুঝবেন। শাইন দেখেন, এগুলো ইন্ডিয়ান সেল করে যারা ড্রেস তাদের কাছে পাবেন। একটু ক্র্যাপ টাইপস এর, মানে এটা একটু ক্র্যাপ টাইপস, একটু সিল্ক সিল্ক টেক্সচার আছে। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে একটা নেক পাবেন, নেকের ফিনিশিং লাইনটা দেখেন, লেদারের কিন্তু আপনার সিকোয়েন্সের মতো। আর শেডটা দেখেছেন, হাতার এখানে কিন্তু সুন্দর করে কাজ আছে প্যানেলিং, এরকম একটা নিচেও কাজ পেয়ে যাবো। পুরো ড্রেসটা 50-তে রেডি থাকবে, আপনার যে যার মতো করে করে নিতে পারবেন। আপু 36 করে নিয়েছি, যেহেতু আপু এটা ন্যাচারাল বাঁধনি টাইটাই এবং হাতাটা একটু লুজ ফিটিংসও রাখতে পারবেন, সেহেতু কিন্তু এটা সেম সেম হবে না। দেখেন আমার সাথে এটা একটু 19-20 হবে, এতে কারো যদি সমস্যা হয় নিবেন না। ওকে, এটা হচ্ছে দামনের পোর্শনটুকু, ব্যাক পার্টটা খুবই সুন্দর, আর নেকটা কিন্তু স্ট্যান্ডার্ড করে দেওয়া থাকবে, মানে বডি শো হবে না, মানে অনেক বড় না যেটাকে আমি বলবো। ও মাই গড, সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে দোপাট্টা। ইন্ডিয়ান কটন কাতানের দোপাট্টা ইম্পোর্ট করে কিন্তু আপনাদের এই ন্যাচারাল বাঁধনি টাইটা করা হয়েছে। এগুলো কিন্তু আমরা নিজেরাও চাইলে বারবার রিস্টক করতে পারি না। চার কর্নার এরকম সুন্দর টার্সেল পাচ্ছেন, গোটা পাত্তি পাচ্ছেন, আর পুরোটার মধ্যে সেলফ এরকম ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। ভাই এত দারুণ ওড়না, যেভাবে ওড়নাটা ক্যারি করেন না কেন সুন্দর, তার মধ্যে প্যান্টটা এত বেশি বিসকস কটনের ইন্ডিয়ান কাপড় আছে, এটাতে আপনি চাইলে কাফতান টাফতান অন্য কিছু কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আপু যেহেতু আপনাদেরকে ড্রেসটা দেখাবো, আপু কিন্তু সেই সুযোগটা পাই না। এই যে দেখেন আপু পরে আছে, আমি হলে কিন্তু এটা জীবনও এটা দিয়ে প্যান্ট বানাইতাম না, এত কাপড় একটা কাফতান বা কিছু একটা বানিয়ে দিতাম। একটা ওড়নার এই কিউট টার্সেল গুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখেন এটার মধ্যে কিন্তু একটু ক্র্যাপ টাইপসের একটা ম্যাটেরিয়াল দেখেছেন, একটু সিল্কি সিল্কি কিন্তু টেক্সচার আছে পুরোটাতে। নেকটার মধ্যে খুব সুন্দর করে লেদারের সিকোয়েন্সের মতো ক্রিয়েট করা, পুরোটা এমব্রয়ডারি প্যাচেস এর উপরে আবার কি করেছে ফিক্সড করে দিয়েছে। কাজটা কিন্তু টোটালি ডিফারেন্ট বুননে, খেয়াল করেছেন? এগুলো অনেক এক্সক্লুসিভ টাইপস এর ওয়ার্ক করে দিচ্ছে, পুরোটা ন্যাচারাল বাঁধনি টাইরে, এই কারণে কিন্তু একটু 19-20 হবে। দেখেন আমারটার সাথে মিলবে না, সেটাতে কারো প্রবলেম হলে কিন্তু ন্যাচারাল বাঁধনি টাইরের ড্রেসটাকে অর্ডার প্লেস করবেন না। এখন আসি দামানের পোর্শন, দামানও কিন্তু খুব সুন্দর করে এরকম একটা ওয়ার্ক আছে, যেটা আমরা স্লিভও পেয়ে যাবো। হ্যাঁ, সেম অ্যাজ it is. আর ওনাটা কিন্তু আমরা কি করছি, প্যান্টটা কিন্তু আমরা শেডের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ব্যাক পার্ট। এখন আমরা চলে যাবো দোপাট্টা। আমার এটা সবই ভালো লেগেছে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, কটন কাতানের একটা দোপাট্টা, যেটার মধ্যে কিনা ন্যাচারাল বাঁধনি টাইডে প্লাস এই টার্সেলিং গুলো অনেক ভালো লেগেছে। গোটা পাত্তি পাবো এবং পুরোটাতে সেলফ এরকম সুন্দর করে একটা ওয়ার্ক থাকবে, যেটা কিনা উঠারও কোনো সম্ভাবনা নেই, because এটা সেলফ ওয়ার্ক করা আছে। শুধু প্যান্টটা আমাদেরকে একটু মেক করে নিতে হবে। প্যান্টটা কিন্তু আমরা এই যে ওড়নার যে কালার প্লাস এখানে যে শেড সেটার সাথে মিলিয়ে পাবো। আপু কিন্তু অবশ্যই এটা দিয়ে একটা কাফতান বা কিছু বানিয়ে ফেলতাম, বাট যেহেতু আপনাদেরকে দেখাতে হবে বানিয়েছি, এত সফট এই মানে ম্যাটেরিয়ালটা, বিসকস কটন তো জানেন কি পরিমাণ আরামদায়ক হয়। আপনার চাইলে এটাতে অন্য কোনো ড্রেস ট্রেস বা কিছু একটা মেক করে ফেলতে পারবেন। থ্রি পিসটা নাকি 1480 টাকায়, কিভাবে সম্ভব বলেন তো? ড্রেস আর ওড়না তো সম্পূর্ণ রেডি, 50 বডিতে, হাতা 22, লং 45, আর অন্য হয়ে যাবে 84 থেকে 85 ইঞ্চ লম্বা, চড়া হয়ে যাবে 32। প্যান্টটা শুধু আনস্টিচ থাকবে। www.tanhascollection.com অথবা screenshot, full address and phone number দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। কিভাবে 1480 টাকায় এই ড্রেসটা দিয়ে দিলাম, তাই না? ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে বাহিরে আমাদের শোরুম আছে, অ্যাড্রেসগুলো দেখে নেবেন। এখন আর ভিডিওটা বড় না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।